আসসালামু আলাইকুম। আমি Asfia Al Malala আজ আবৃত্তি করছি মোহাম্মদ নজরুল ইসলাম খানের লেখা কবিতা বাংলা আমার প্রাণ। আমি বাংলায় লিখি গান কবিতা, বাংলায় লিখি ছড়া। বাংলা আমার হৃদয় গাথা, বাংলায় লেখাপড়া। বাংলা বলতে ভাষা শহীদের ঝরেছে তাজা প্রাণ। বাংলা আমার স্বাধীন ভূমি, অজস্র সম্মান। আমি বাংলায় তুলি সুরের ছন্দ, বাংলায় কথা বলি। বাংলা আমার অস্তিত্বে, বাংলায় মায়ের বুলি। বাংলা আমার মানচিত্র, বাংলা স্বাধীনতা, বাংলা আমার ত্যাগ তিতিক্ষা, লাখো শহীদের কথা। বাংলা কত বাবা হারা ছেলে, সন্তান হারা মা। বাংলা আমার মায়ের অশ্রু, স্বামী হারা বিধবা। বাংলা আমার বীরঙ্গনার আঁচলে লাল সবুজ। বাংলা আমার শহীদ মিনার, শ্রদ্ধা করি রোজ। ধন্যবাদ।